মনোজ,
হ্যাঁ ম্যাম বলুন।
টেবিলটা ক্লিন করে দাও।
হ্যাঁ ম্যাম, আমি এক্ষুনি করে দিচ্ছি।
মনোজ, তুমি এখানে কি করছো?
টেবিল ক্লিন করছিলাম।
আরে অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, ওগুলো তুমি রেডি করো, আমি টেবিল ক্লিন করে দিচ্ছি।
ঠিক আছে, আমি যাচ্ছি।
এতগুলো টাকা! মনোজ,
হ্যাঁ বলো।
মনোজ দেখো প্লেটের তলায় এতগুলো টাকা। কেউ এতগুলো টাকা টিপস হিসেবে কি করে দিতে পারে?
ঠিকই তো, এতগুলো টাকা তো কোনো কাস্টমার টিপস হিসেবে দিয়ে যায় না, মনে হয় ভুল করে ফেলে গেছে এখানে।
হ্যাঁ, এটা হতে পারে।
আমরা এক কাজ করি, এই টাকাটা স্যারকে গিয়ে দিয়ে দিই। যদি কোনো কাস্টমার খোঁজ করতে আসে তাহলে স্যার ওনাকে দিয়ে দেবে।
হ্যাঁ, এটাই ঠিক হবে।
কাউকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই টাকাটা আমার।
আপনার মানে বুঝলাম না।
মানে এই টাকাটা কেউ টিপস রেখে গেছে আমার জন্য।
কিন্তু স্যার, টিপস তো আমাদের ওয়েটারদের জন্য হয়, ম্যানেজারদের জন্য হয় না।
আরে এত টাকা তো তোমাদের স্যালারিও না, যত টাকা এখানে টিপস আছে।
স্যার, আমার মনে হয় এতগুলো টাকা কেউ ভুল করে ফেলে গেছে, না হলে এতগুলো টাকা কে টিপস দেবে?
তোমার কি মনে হচ্ছে কি মনে হচ্ছে না তাতে আমার কিছু যায় আসে না। এই টাকাগুলো এখন আমার। তোমরা দুজন যাও, গিয়ে নিজের কাজ করো।
কিন্তু এটা তো ঠিক না।
কি ঠিক কি ভুল তাতে আমার কিছু যায় আসে না। তোমরা এক কাজ করো, এই নাও। আরে নাও নাও, ধরো, এই টাকাটা তুমি রাখো। আরে নাও নাও, রাখো। এবার তোমরা দুজন নিজেদের কাজ করো। আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ কি দেখছো, গিয়ে কাজ করো।
আমি টেবিলে টাকা রেখেছিলাম, কে টাকাগুলো নিয়েছে?
কত টাকা ছিল ম্যাডাম?
পঞ্চাশ হাজার টাকা ছিল।
দেখো, তোমাদের দুজনের মধ্যে যেই টাকাটা নিয়েছো তাড়াতাড়ি ম্যাডামকে ফেরত দিয়ে দাও।
না ম্যাম, আমরা কোনো টাকা নিইনি।
কিন্তু ম্যাডাম ওই টাকাটা তো।
ম্যাডাম, আপনি আমাকে পাঁচ মিনিট সময় দিন, আমি এক্ষুনি বের করে দিচ্ছি টাকাটা কে নিয়েছে। তোমরা দুজন চলো আমার সাথে।
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো VeeLku আটাত্তর এম।